এই দুনিয়াতে একটা কুকুরের মূল্য আছে, কিন্তু আমাদের কোনো মূল্য নাই। আমাদের ওই আমরা গরিব মানুষ, আমরা রাস্তায় দোকান করে খাই। আমার চার বছর ধরে আমার স্বামী ফালাই হয়ে চলে গেছে।
কি দোষ ছিল আপনার?
আমার কোনো দোষ ছিল না, আমার স্বামীর সাথে আমার কোনো দিন ঝগড়া লাগে না, মারামারিও হয় নাই। কোনো যে অনেক স্বামীর সাথে বউ করেও অনেক ঝগড়া লাগে, কিন্তু আমার সাথে কোনো কোনো ঝগড়া লাগে নাই। আমার স্বামী আমার স্বামীদের আমার বাচ্চারা জানতো আমার স্বামী আমার স্বামী হয় না, আমার দাদা হয়, এরকম জানতো।
এদিকে তাকিয়ে বলবেন।
কিন্তু ফালাই হয়ে চলে গেল কি জন্য তাও জানি না। কিন্তু হয়তো বা আমার কোনো দোষ ছিল, এর জন্য হালাই হয়ে গেছে। কিন্তু আমার সন্তানরা কি করছে, আমি তো ধরো আমার ওদিকে না দিলেও না দিতে পারতো, কিন্তু আমার সন্তান করে তো দেখতো
আমাদেরকে একটু বলবেন, এই দুটি নিষ্পাপ কন্যা সন্তান, এই সন্তানদের কোনো কিছু হইলে আ বা এই সন্তানের যদি কিছু হয়ে যায় বা আপনাকে দেখার মতন কেউ আছে?
না। আমার সন্তান দুইটা যদি কিছু হয়ে যায় আমার দেখার মতন কেউ নাই।
আপনার যদি কিছু হয়ে যায় তাহলে সন্তানের যাওয়ার মতন কোনো রাস্তা আছে কিনা?
আমার সন্তানদের যাওয়ার মতো কোনো রাস্তা নাই, কোনো আত্মস্বজন নাই।
কিন্তু এই গভীর রাত পর্যন্ত কিন্তু দুটি কন্যা সন্তানকে নিয়ে আপনি খোলা আকাশের নিচে কেন, আমাদেরকে একটু বলবেন?
দিনগুন ভালো না, আমি রাস্তা রাস্তায় সারা রাত থাকি। যদি ভুলবশত করে কেউ যায় কিছু করে, ভয়ে আমি বাচ্চা দুটারে নিয়ে আসছি সাথে।
আপনার থাকার ঘরটা আগে কেমন ছিল, এখন কি অবস্থানটা? আপনার স্বামী যখন ছিল তখন আপনাদের সংসার কেমন চলছিল?
আমার স্বামী যখন ছিল তখন আমরা একটা ফ্ল্যাট রুমে থাকতাম। আমার আর একটা ফ্যামিলি আছিল, আমরা দুইটা ফ্ল্যাট রুমে থাকতাম। কিন্তু এখন তো অবস্থান ভালো না। আগে আমরা সবসময় ভালো খাইতাম, ভালো চলতাম, ভালো কাপড় চোপড় কিনতাম। এখন তো ছিঁড়া কাপড় ছিঁড়া কাপড় পরি, হয়তো কেউ দান করে হেঁটে পরি।
আগে ফ্ল্যাট বাড়িতে থাকতেন, এখন কোথায় থাকেন?
এখন
স্বামী চলে যাওয়ার পর কোথায় থাকেন?
স্বামী চলে যাওয়ার পরে তো ছোট্ট একটা ঘরে থাকি,
না, প্রথম আপনার স্বামী চলে যাওয়ার পর আপনারা তখন কোথায় ছিলেন?
একটা সিঁড়ির নিচে ছিলাম।
সিঁড়ির নিচে কি থাকা যায়?
কষ্ট হতো,
কেমন জায়গা ওটা? জায়গাটা কতটা বড়?
বৃষ্টি আইলেই পানি হতো, পা মেলানো যেত না। ওই খাটের ওই বিছনার উপরে সব খাইতাম, বিছনার উপরে কুটা পাচা করতাম, বিছনার উপরে সব করতাম।
সেই ঘরে কি দাঁড়ানো যায়?
না, দাঁড়ানো যায় না। বললে আমার হাইট যতটুকু, আমার মাথার হাইট যতটুকু, এতটুকু ছাদের হাইট ছিল।
তো এই ঘরে আপনারা বসবাস করতেন, স্বামী চলে যাওয়ার কারণটা কি আমাদেরকে একটু, কোন দোষের কারণে আপনার স্বামী আপনাকে ফেরে ছেড়ে তাকে যে যাকে বোন ডেকেছিল সেই বোনকে নিয়ে চলে গেল?
জি। তা আমার সাথে তো কোনো সময় ঝগড়াঝাটি লাগে নাই, কেন চলে গেল আমি বলতে পারবো না।
ফারজানা এবং পাইমা, আমাদেরকে একটু বলবেন যে এই দুনিয়াতে আপনার মা ছাড়া আপনাদের পাশে দাঁড়ানোর মতন কেউ আছে কিনা?
না, আমার মার আমাদের ছাড়া কেউ নাই, আর আমার মার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদেরও মানে কেউ নাই আমার মা ছাড়া আর কি।
বাবাকে মনে পড়ে না?
পরে কিন্তু বাবা তো আমাদের মনে পড়ে না।
আমাদের কিছু বলবেন যে আপনার বাবার কথা মনে পড়ে কিনা, আর বাবাকে কতদিন হয়েছে দেখেন না?
অনেক মনে পড়ে। আর চার প্রায় চার বছর, এই রমজানে মানে তেরো রমজানের চার বছর হবে।
এই তেরো রমজানে চার বছর হবে।
হ্যাঁ।
বাবাকে ছাড়া থাকতে ভালো লাগে?
না, আমি আমার বাবারে সবচেয়ে বেশি ভালোবাসতাম।
বাবাকে চান? সেই বাবাকে ছাড়া চার বছর আপনি থাকতে কেমন লাগতেছে?
অনেক বাজে, জঘন্য। এতটা কষ্ট আমি কখনো পাইনি আমার আব্বু থাকা অবস্থায়।
আপনারা ছাড়া আপনার মায়ের আর কেউ আছে কিনা?
না, আমরা ছাড়া আমার মায়ের আর কেউ নেই, আর মানে আমার মা ছাড়া আমাদেরও কেউ নেই।
এই দুনিয়াতে দুনিয়া বলতে কে?
মা।
মা।
যে সন্তান মাকে ছাড়া থাকতে পারে না, যে সন্তান বাবাকে ছাড়া থাকতে পারে না, আজ সন্তান বাবাকে ছেড়ে চারটি বছর এই খোলা আকাশের নিচে মায়ের সাথে। আপনি কি কখনো চিন্তা করেছেন আপনার স্বামীকে ছাড়া আপনার সন্তান এভাবে বাঁচতে হবে আপনার একা?
না, কখনো চিন্তা করি নাই।
দেশবাসীর কাছে কি চান আপনি?
দেশবাসীর কাছে আমি দোয়া চাই আর একটু সাহায্য সহযোগিতা চাই, যাতে আমার বাচ্চা পোলাপানগুলো আমি ভালোভাবে মানুষ করতে পারি।
আমরা কি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারবো?
আমার তো মোবাইল নাই, কালকে আমি একটা নাম্বার দেবো, আপনি বসাই দিয়ে।